Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন, ভোটের প্রচার শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল থেকে শুরু করে বিরোধী শিবির। ভোট আসলে এনআরসি সি এর মতো ইস্যু উঠতে থাকে এই বাংলায়, এবারও তার ব্যতিক্রম নয়। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর এনআরসি বক্তব্যের পরিপ্রেক্ষিতে সাংবাদিক বৈঠক থেকে অধীর রঞ্জন চৌধুরী বলেন, এনআরসি নিয়ে রাজনীতি হবে, এরপর নাগরিক আইন আসবে। দু হাজার একুশে যা হয়েছে, দু হাজার চব্বিশে যা হয়েছে, দু হাজার ছাব্বিশেও তাই হবে।
দেখুন, কার শিখে কি অধিকারের জন্য দায়িত্ব দিচ্ছে জানি না। ভারতবর্ষের সবকিছু হয় আইন অনুযায়ী, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, নাগরিকত্বের অধিকার এটা আইনি অধিকার। আইন মেনে যে চলবে তাকেই নাগরিকত্ব দিতে হবে। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কেউ হতে পারে। এনআরসি, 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 এই এনআরসিতে ভারতবর্ষের কত মানুষকে নাগরিকত্ব দেওয়া হলো তার কিন্তু তালিকা আমাদের কাছে জানা নাই। এনআরসি নিয়ে রাজনীতি হবে, এরপরে নাগরিক আইন আসবে, মমতা বলবে আমি আছি, রুখে দিব সব, এই তো গল্প হবে, রুখারুখির খেলা চলবে। দু হাজার একুশেও যা হয়েছে, দু হাজার চব্বিশেও যা হয়েছে, দু হাজার ছাব্বিশেও তাই হবে। এ বলবে আমি হিন্দু রক্ষা করব, এ বলবে মুসলমান রক্ষা করব, এই তো গল্প হবে। আগে নরেন্দ্র মোদী বেঁধে দিয়েছিলেন প্রধানমন্ত্রী, সেই সুরে সুর মিলেছেন অমিত শাহ। এগুলো আমরা আগেই বলেছি। প্রধানমন্ত্রী সুর বেঁধে দিলেন, সেই সুরে তার সহযোগী হিসাবে অমিত শাহ সুরটাকে আরো তেজ করলেন। এরপর আরও নেতা আসবে, এই সুর চলতে থাকবে এবং এই সুরের লক্ষ্য একটা, নির্বাচনে জেতা, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করো, হিন্দু ভোট এক কাটটা দখল করো। আর সেই সুযোগে মমতা ব্যানার্জি সেও লড়ে যাচ্ছে, প্রতিদিন সেও তার ফৌজকে ব্যবহার করছে, কখনো তিনি নিজে, কখনো তার ফৌজ। কিসের জন্যে? এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকে পুঁজি করে তিনি একটা ভোট ব্যাংক তৈরি করার চেষ্টা করছেন। আমার কি বলার আছে এখানটায়? পুলিশকে এখন সবাই ধমকাচ্ছে, সেও ধমকালে অসুবিধা কি আছে? পুলিশ এখন সরকারি দলের ধমকানির একটা সাবজেক্ট হয়ে গেছে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমার খারাপ হয়েছিল সে বীরভূমের নেতার ব্যাপারে পুলিশকে এরকম ওপেন গালাগালি দেওয়া, তার বাড়ির বউকে, তার বাড়ির মাকে নিয়ে গালাগালি দিয়েছিল, তাই আমি বলেছিলাম। বাকি পুলিশকে তো গালাগালি দিচ্ছে, পুলিশকে মারধর করছে, সবই করছে, এখানে সেখানে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গাতে হচ্ছে। এই পার্টিটাই এই পার্টি, আমি কি করতে পারি? এই পার্টি, এই পার্টিতে এটাই কালচার, এটাই সংস্কৃতি। এই সংস্কৃতিকে বাংলার মুখ্যমন্ত্রী বাঁচিয়ে রেখেছে, রক্ষা করে চলেছে।
দাদা, এই সময় যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে তো।
সাধারণ মানুষ থেকে শুরু করে।
পুলিশের উপরে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ভরসাটা আছে কোথায় তা আমার জানা নেই। ওই যে দেখলেন কদিন আগে শামশেরগঞ্জের ঘটনা, পাঁচ মিটারের পাঁচ মিটার রাস্তা পাঁচ ঘন্টায় গেল। পুলিশের উপর বাংলা মানুষের আস্থা তো নেই, আর নতুন করে আস্থা তৈরি হওয়ার কোনো গল্পও নেই। বাংলা মানুষ পশ্চিমবঙ্গের পুলিশকে বিশ্বাস করে না, এবং তার একটাই কারণ, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের পুলিশকে পশ্চিমবঙ্গের পুলিশ হিসেবে চলতে দেয় না। এখানে পুলিশের অদক্ষতা, অকর্মণ্যতা থেকে বড় কথা হচ্ছে পুলিশের দাসত্ব বৃত্তি বাংলার পুলিশের যোগ্যতা, তাদের ক্ষমতা, তাদের তৎপরতা সব ধ্বংস করে দিয়েছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.